কি ও তুমি কেডা?
ভাই আমি শিল্পী।
ধুর মিয়া, তুমি ভেড়া মানুষ, তুমি শিল্পী হও কেমনে?
কে রে ভাই, বেটা মানুষ শিল্পী হইতে পারে না।
না পারে না।
কে রে ভাই?
আমার এক খালাতো বোনের নাম শিল্পী, আমার এক বান্ধবীর নাম শিল্পী, আমার এক ম্যাডামের নামও শিল্পী, তুমি কইতেছো তুমিও শিল্পী।
ভাই আমি এই শিল্পী না।
তো কি উত্তর পাড়ার শিল্পী?
না।
পূর্ব পাড়ার শিল্পী?
ভাই দক্ষিণ পাড়া বাদ দিলেন কে রে?
ও তুমি দক্ষিণ পাড়ার শিল্পী।
না ভাই। আচ্ছা আপনি দক্ষিণ পাড়ার কথা বাদ দিয়ে পূর্ব পাড়াত গেলেন কে রে?
দক্ষিণ পাড়া আমার একটা বেইমান প্রেমিকা ছিল, এখন দক্ষিণ পাড়া যায়ও না, দক্ষিণ পাড়ার নামও মুহলই না।
ও
হ আচ্ছা, তুমি উত্তর পাড়ারও না পূর্ব পাড়ারও না,
ভাই আবারও দক্ষিণ বাদ পড়ছে।
পড়লে পড়ছে, তুমি কোন পাড়ার শিল্পী?
ভাই আমি কোনো পাড়ার না, আমি কণ্ঠশিল্পী।
দেখা তো মনে হয় না তুমি কণ্ঠশিল্পী।
তাইলে একটা গান গাই।
গান গাইবা? গাও।
শুধু গান গেয়ে পরিচয়,
কুকিল কণ্ঠে, কুকিল কণ্ঠে।
চলার পথে অনেক দেখা।
ধুর মিয়া, এটা তো কাউয়া সুরে না।
না ভাই এটাই কোকিল সুর।
আমি কুকিলের লগে খেলতে খেলতে বড় হয়েছি, তুমি আমারে কুকিলের সুর চিনাও।
ভাই কাওয়া তো কা কান ডাকে।
তুমি ওহন কি ডাকছো?
কি ভাই এরা কি চলতেছে?
কি ও তুমি কেডা?
আমি গায়ক।
এ বেটা কই এই বেটা শিল্পী।
ভাই কণ্ঠশিল্পী।
আপনি কোন, আপনি গায়ক, আপনি করেন কি?
ভাই আমি গাই।
কি গান?
গান গাই।
এই বেটায় গান গাই কাউয়ার সুরে।
না ভাই কোকিল সুরে।
আপনি কোন সুরে গান?
কোকিল সুরে।
আপনিও কুকিল সুরে গান।
জি একটা গাই। গান ভাই গান। গারে স্থানি ফেরে রে।
ভাই এইটা কি?
কোকিল সুর নিউ ভার্সন। তাইলে আমারটা কি?
কাউয়া বারসন। ভাই কুকিল সুর তো এমন না,
তো কেমন? হ কেমন?
কুকিল তো গলা সাইরা ডাহে।
আমি কি ডাকছি নাকি? আমি গাইছি। হ ভাই আমিও তো গাইছি কাওয়া সুরে। না ভাই কোকিল সুরে। আমারটা অরিজিনাল কোকিল সুর, আমারটা অরিজিনাল কোকিল সুর, আমারটা কোকিল সুর নিউ ভার্সন, আমারটা কোকিল সুর প্রো ভার্সন। কু কু। আরে কোকিলে না। কু। হ কোকিলই তো।